তো বন্ধুরা, তো সন্ধেবেলার টিফিনে আজকে একটুখানি ডিম টোস্ট আর সাথে একটু সস নিয়েছি, ট্রাই করে দেখি। দারুণ, এত সুন্দর করেছে। একটা লঙ্কা, একটু সস নিয়ে নিলাম। এভাবে ডিম টোস্ট খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে ডিম টোস্ট পছন্দ করো অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগে। সুন্দর করেছে, পেঁয়াজ টেয়াজ দিয়ে লঙ্কা দিয়েছে, এই যে লঙ্কা, ডিমের কোট ওপরে, একটু পেঁয়াজ দিয়ে একটু সস নিলাম, নিয়ে না খেলে বন্ধুরা তোমরা বুঝতে পারবে না যে কত টেস্টি, এত সফট করেছে ডিমটাকে। পাউরুটিটা পুরো একদম বাটারে, দেখতে পাচ্ছ পাউরুটিটা পুরো বাটার দিয়ে একদম পুরোপুরি ভাজা হয়েছে, ফ্রাই করা হয়েছে, এজন্য এতটা নরম সফট খেতে। হ্যাঁ দেখো কতটা সফট, খুব সুন্দর খেতে। এটা যদি আমি করিনি, এটা কেয়া করেছে, ও আমাকে বলে দিয়েছে ওর জন্য একটু রাখতে হবে। সন্ধ্যের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে এর থেকে ভালো খাবার আর কিছু হতে পারে না। আর এই জিনিসগুলো খুব ভালো বানায়। চলো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। অবশ্যই কমেন্ট করো ভিডিওটা কেমন লাগলো এবং জানিও।